জয়গুরু। আজ এই গোসাবা বাৎসরিক সৎসঙ্গে একসাথে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ১৩৭তম জন্মবার্ষিকীতে আমরা সকলে উপস্থিত হয়ে এখানে সকলে উপস্থিত খুব ভালো লাগছে। প্রথমেই আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতি প্রণাম, পরম রাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার প্রতি প্রণাম, পরম পূজ্যনীয় বড়দার প্রতি শ্রী শ্রী বড়দার প্রতি প্রণাম, পরম পূজ্যপাদ আচার্যদেবের প্রতি পাদপদ্মে প্রণাম এবং পরম পূজ্যপাদ গোবিন্দাদা সহ ঠাকুরবাড়ির সকলের প্রতি প্রত্যেকের রাতুল চরণে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আমি কিছু বলার চেষ্টা করছি। আজ আমরা এখানে উপস্থিত হয়েছে ঠিকই, কিন্তু আমরা টুকরো টুকরো অনুভূতির মধ্য দিয়ে আমরা ঠাকুরকে নিয়ে কিভাবে চলবো, কিভাবে চলছি সেইটুকুই আলোচনা করব। আমরা প্রথমত ইষ্টভীতি করি। ইষ্টভীতি আমাদের মহান যজ্ঞ। আমরা জানি নিকুম্ভিলা যজ্ঞের সমতুল্য এটা। কিন্তু একটা গল্প বলছি, যা ইষ্টভীতি করলে কি হয় কি না হয় সেই প্রসঙ্গে অত ব্যাখ্যায় আমরা যাচ্ছি না, জাস্ট তার প্রতিফলন সেইটুকুকে আমরা তুলে ধরব। একজন দাদা ঠাকুরের কাছে গেছে, খুব কোটিপতি, তিনি রীতিমতো ইষ্টভীতি করেন, করে আজকে এমন এক জায়গায় পৌঁছিয়েছেন তিনি ঠাকুর থেকে কিন্তু একটু দূরে সরে গেছেন। একদিন এমন একটা পরিস্থিতি হয়েছে তিনি জানেও না যে কি করছেন বা কি করছে। ঠাকুরের কাছে গেছে অভাবের মধ্যে পড়ে, ঠাকুরকে বলছে, এক মাস নিখুঁতভাবে ইষ্টভীতি করেছে, তার আগে কি করতো না করতো জানে না, শুধুমাত্র ইষ্টভীতি করেছে, মানে চাঁদার মতো দিয়েছে। প্রতিদিন যে আমাদের ইষ্টভীতি করতে হয় ব্রাহ্ম মুহূর্তে সেটুকু সে ভুলে গেছিল, কিন্তু যখন সে শুরু করেছিল তখন কিন্তু ঠিক ঠিক ইষ্টভীতি করতো। যাই হোক, লাস্ট এক মাসে নিখুঁতভাবে করেছে। তার হয়তো একটু মানে আমরা তো জ্ঞান পাবি তো, মানে তার জ্ঞানে একটু মানে বোধগম্য হয়েছে যে আমার ইষ্টভীতি ঠিকঠাক হচ্ছে না, কিন্তু করেছে। মানে অতি প্রত্যুষটা আমাদের কাছে অনেক রকমভাবে আসে। আমরা সকাল 7টাতেও আমাদের কাছে প্রত্যুষ হয়, সকাল 6টাতেও হয়, 5টাতেও হয়। ব্রাহ্ম মুহূর্ত আমরা জানি 3:30 থেকে 4:30-র সময়, ওই সময় ঠাকুর কিন্তু বসে থাকেন আমাদের ইষ্টভীতি নেওয়ার জন্য। যাই হোক, দাদা গিয়ে বলছেন, ঠাকুর আমি আজ একদমই নিঃস্ব হয়ে গেছি, আমি তো তোমার ইষ্টভীতি ঠিক মতো করি, 29 দিনে তুমি শোও না, 31 দিনে নাও না, 30 দিনেই গ্রহণ করো। আমি তো ঠিক মতো করেছি, লাস্টে এক মাস আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি নিখুঁতভাবে করেছি, কিন্তু তুমি তো আমার সব টাকা নিয়ে নিয়েছো, তো আমাকে এবার অভাবের সময় দাও। ঠাকুর বলছেন, মণি তুই তো করেছিস সারা জীবন, কিন্তু তুই লাস্টে এক মাসের হিসেব চাইছিস? নেই। ঠিক আছে, হাত পেতে ঠাকুর দিলেন মাত্র একদিন। ঠাকুরকে বলছেন, ঠাকুর তুমি আমার টাকাটা মেরেই দিলে, এটা কি হলো? তো বলছে, মণি তুই তো ইষ্টভীতি করেছিস, একদিন নিখুঁতভাবে করেছিস ব্রাহ্ম মুহূর্তে, আর রেগুলার তুই জানিস তুই কটার সময় করেছিস, সকাল 7টার সময় তুই রেগুলার ইষ্টভীতি করেছিস, সেটা তো আমার কাছে পৌঁছয়নি মণি। তো এই হচ্ছে আমাদের ঠাকুর। তিনি তখন বুঝতে পারলেন সেই ব্যক্তি যে আমি আজকে কি করতে বসেছি। যাই হোক, এরকমই আর একটা ঘটনা। আমরা আমাদের ঠাকুরকে আমাদের প্রয়োজন না আমার প্রিয়জন, এই জিনিসটাকে দেখতে হবে। দুটো শব্দকে খুব ভালোভাবে খেয়াল করবেন, প্রয়োজন না প্রিয়জন, আমার প্রয়োজনে ঠাকুর না আমার প্রিয়জন। ঠিক এমনই একটা গল্প বলছি আমি। এক মুসলিম মানে নারী, তার স্বামী গত হয়েছে, তাদের মধ্যে খুব ভালোবাসা ছিল, খুব ভালোবাসা, মানে কল্পনা করা যায় না, এমন আমাদের দেখা যায় না সচরাচর। তা তার স্বামী চলে যাওয়ার পরে সে কি করে, সে যেখানে মুসলিমদের গোর দেওয়া হয়, মাটি দেওয়া হয়, সেখানে রেগুলার রীতিমতো গিয়ে সেখানে খুব সকালে গিয়ে প্রণাম টনাম করে। তা তাদের মৌলবী বলছে, পাড়ায় তো গ্রামে গঞ্জে তো মৌলবী গিয়ে বলছে, ওর অমুকের মতো, নাম ধরে তার বলছে, আমি মুহূর্তে নাম ভুলে যাচ্ছি, যাই হোক, তা বলছে অমুকের মতো ওইরকম স্বামী ভক্তি পরায়ণা দেখা যায় না, তোমরা রেগুলার গিয়ে দেখতে পারো। কিন্তু তার মানে তিনি ওই রাস্তা দিয়ে চলাচল করেন তো সাইকেলে করে, তখন দেখতে পান যে প্রতিদিন দুবেলায় ওখানে তিনি যান। সেই নারী তার স্বামী গত হয়ে যাবার পরে তখন বলছে যে দেখো তোমরা কি স্বামী ভক্তি করলে, অমুকের স্ত্রী দেখো কি করছে, রেগুলার যেখানে তার স্বামীকে কবরে আছে সেখানেই যায়, রীতিমতো প্রণাম করে। তো তাদের কৌতূহল জাগলো যে কোথায় যায় মা, গিয়ে দেখে সত্যিকারে তার স্বামীকে গিয়ে পাখার বাতাস করছে সেই মাটিতে। তা স্বামী ভক্তি তখন জিজ্ঞাসা করছে, তাদের নারীদের তো বড়ই কৌতূহল, তা জিজ্ঞাসা করছে কি হলো, কি হয়েছে, তুমি তোমার স্বামীকে এতই ভালোবাসো? বেরিয়ে এসে বলছে, ধুর, স্বামীকে ভালোবাসে, স্বামী আমার প্রয়োজন না তো, স্বামী আমার প্রিয়জন না তো, প্রয়োজন, প্রয়োজন মানে আমি একজনকে ভালোবাসি। কিন্তু মুসলিম শাস্ত্রে আছে যত সময় নাকি ওই মাটি শুকিয়ে না যায়, যত সময় ওই মাটিটাকে একদমই সম্পূর্ণ শক্ত না হয়ে ওঠে, তখন অন্যজনের প্রতি প্রেম নিবেদন করা যায় না। অর্থাৎ তার আছে অবৈধ সম্পর্কে একজনের সাথে সে জড়িত, কিন্তু তাকে সে গ্রহণ করতে পারছে না, জানে তার ঠাকুরের কাছে সে নিমক হারামি হয়ে যাবে। যাই হোক, এইটাই যখন শুনলো তখন ভাবলো যে আমরা আমাদের, তখন মৌলবীকে সেই গল্প করলো যে তুমি বলছো এই, কিন্তু তার তো তার কাছ থেকে শোনা, তারা তো আমার এইভাবেই কথা বললো। তো এই হচ্ছে আমাদের ঠাকুরকে যদি আমরা প্রিয়জন করে রাখি অন্তরে, তাহলে কিন্তু আমরা সব দিক দিয়ে সাকসেস হতে পারবো, কিন্তু প্রয়োজনে যেন আমরা না ব্যবহার করি। আমরা এবার আসি একটু ডিপি ওয়ার্কসের, তারপর আমি দাদা বললে একটু অবিনদাকে টাচ করে যাব। ডিপি ওয়ার্কসের অনুভূতি আমাদের সকলেরই আছে। আমি হৃদয়পুর থেকে এসে হৃদয়পুরের ডিপি ওয়ার্কসের একটা ঘটনাই বলছি। এক ব্রাহ্মণ পরিবার, ব্রাহ্মণ মা, তার কাছে আমরা জানি না, আমরা তো সকল জায়গায় যাই, পূজ্যপাদ আচার্যদেব পাঠাচ্ছেন, আমরা সবসময় সেখানেই যাই, দুয়ারে দুয়ারে মানে পরিক্রমা। ডিপি ওয়ার্কসটা মানে আমাদের, আমরা বলি যে ঠাকুরের কাজ করতে যাচ্ছি, আমরা কিন্তু ঠাকুরের কাজ করতে যাই না, আমরা আমাদের কাজ করতে যাই। এইটাই যদি আমরা জানি, কারণ আমাদের তিন রকমের, দেখুন আমরা যখন বাইরে বেরিই তখন আমাদের কিন্তু আমরা জানি না কতটুকু আমাদের কল্যাণ হয়, কিন্তু আমাদের যখন ডিপি ওয়ার্কস করি, দুয়ারে দুয়ারে পরিক্রমা করি, তখন আমাদের তিনটে কাজ একসাথে হয়। কি কি? শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক। শারীরিক কীভাবে হচ্ছে, আমাদের হাঁটুর ব্যথা, মায়েদের একটু বয়স না হতেই হাঁটুর ব্যথা শুরু হয়ে যায়, কোমরে ব্যথা শুরু হয়ে যায়, এরকম অনেক ঘটনা আছে। আচার্যদের সময় খুব সংক্ষিপ্ত, আচার্যদেবের কাছে গেছে, নিবেদন করেছে, তারা সবাই সুস্থ হয়ে উঠেছে। শুধু আমি শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক এই কথাটাই আমি বলছি। শারীরিক কিভাবে হচ্ছে, আমরা এই যে যাচ্ছি, আমাদের যাওয়াটা কিন্তু এক্সারসাইজ হচ্ছে, অর্থাৎ আমরা কারো বাড়িতে যাচ্ছি, জয়গুরু নিবেদন করছি, তখন আমাদের তেমনি হাঁটাই হয় না। তো এইটা হচ্ছে আমাদের শারীরিক। আর মানসিক আমাদের মনের চেঞ্জ, মানে আমরা কেমন আছো জয়গুরু দিয়ে হাত জড়ো করে আমরা বলছি যে আচার্যদেব পাঠিয়েছেন তোমাদের কুশল জানতে। তো এই যে আমরা করছি এটা মানসিক। আর আধ্যাত্মিক কীভাবে ঠাকুরের কথা বলছি, যাজন করছি যে আমরা ঠাকুরকে নিয়ে আমরা খুব ভালো আছি, এইটাকে যখন আমরা তাদের সাথে বিনিময় করতে পারছি, ঠাকুরের কথা বলতে পারছি। আচার্যদেব বলছেন তুমি যেখানে যাও ছলে বলে কৌশলে তুমি চলে যাও, ঠাকুরের কথাতেই চলে যাও, তাকে যাজন করো। সবসময় যেন আমরা যাজনমুখী হতে পারি। তো যাই হোক, এমনই এক ব্রাহ্মণ মায়ের কাছে আমরা অন্তত 6-7 বার গেছি, হৃদয়পুর বারাসাতে মায়েরা দাদারা মিলেই, আমাদের হৃদয়পুরে বেশি ছিল। তো মায়ের কাছে গিয়ে বলতেই বলছে হ্যাঁ আমি ইষ্টভীতি করব। তিনি ইষ্টভীতি ঠাকুরের জগৎ থেকে ডিটাচড হয়ে গেছিলেন। তখন বললাম ইষ্টভীতি করার কথা, তখন বলছে হ্যাঁ আমরা পুনর্চয়নও করিয়ে দিয়ে এলাম, আমরা সব কিছু সংকল্প কাগজও দিয়ে এলাম। বলছে আমি ইষ্টভীতি করবো। ঠিক আছে, আমরা এখানে কৈলাসনগরের আমাদের ওখানে একটা জায়গা আছে, ওখানে আমরা উপযোজনা কেন্দ্র খুললাম যে তাদের যাতে বেশি দূর না যেতে হয়, ওখানেই তারা তাদের ইষ্টভীতি দেবে।
ঠিক আছে, সে মায়ের কাছে যখন গেলাম, তারপরে যখন গেছি বলছে মা তুমি ইষ্টভৃতি ঠিক ঠিক করছো? ইষ্টভৃতি আমরা এটাও বললাম আমরা একদিন আগে এসে তোমাকে জানিয়ে যাবো, ঠিক দিনের দিন আমরাই নিয়ে যাবো, কেউ না কেউ এসে দাদার এসে তোমার কাছ থেকে কালেক্ট করে নেবে। তখন বললো যে না আমার করা হচ্ছে না। তখন আর দুই ছেলে এক মেয়ে, বলছে না আমার ছেলেরা করতে নিষেধ করেছে, তোমার হাঁটুর ব্যথা এ আর করতে হবে না। তো তিনি বন্ধ করে দিলেন। আবার গেছি, আবার তাকে আমরা ডিরেক্ট কিন্তু ইষ্টভীতি করো বা দীক্ষা নাও এসব বলতে পারি না, কথা ছলে তাকে বলা হচ্ছে। তিনি কিন্তু তখন আবার একটু মানে বললেন, বলে হ্যাঁ এবার আমি কথা দিচ্ছি আমার মেয়েও দীক্ষা নেবে আমিও করবো। করলেন, তবুও সেই একই পুনর্বার ভুল, মানে উনি করলেন না। এই করে দু তিনবার আমাদের কাছে আমরা বৃথা হয়ে গেলাম। তারপরে এক সময় শুনছি ঠিক 3 মাস গত না হতেই উনি দেহ রেখেছেন। হঠাৎ ওনার ছেলেদের দেখতে পাচ্ছি গলায় মানে যে আমরা যেটা নিই মানে পৈতা, সেই রকমই। তখন অবাক লাগলো যে কেন এটা হলো। তারপরে অদ্ভুত ব্যাপার, ওই কৈলাসনগরের মাঠে আমি নিজেই মানে ওখানে আমি দীক্ষার মানে ইষ্টভৃতি আমরা কালেক্ট করি, আমি থাকি। তখন দেখি তার শুভঙ্কর চ্যাটার্জি বলে তার ছেলে রীতিমতো ইষ্টভৃতি করছে। অর্থাৎ মা মারা যাওয়ার পরে তার জ্ঞান হলো যে ইষ্টভৃতি বা ঠাকুর আমাদের কী জিনিস, কিন্তু মাকে তারা বাঁচিয়ে রাখতে পারলো না। তা আমরা সকলেই এইটুকুই বলবো যে এইরকম ঘটনা কিন্তু ঘরে ঘরে আছে, অনেক রকমের ঘটনা আছে, এটার জন্য কখনোই যেন আমাদের কাছে না হয়। আমরা যারা আজকে জন্ম নিয়েছি 84 লক্ষ জনই ভ্রমণ করে আমরা কিন্তু এই মানব জন্ম নিয়েছি। সুতরাং আজকে কুম্ভ মেলায় যাচ্ছে 144 বছর পরে আবার নাকি তারা পরিপূর্ণতা লাভ করবে, মানে সমস্ত পাপ বিসর্জন দিয়ে তারা পূর্ণ করে আসছে। কিন্তু আমাদের ঠাকুর ধরা থাকলে আমরা জানি না কোন পুণ্য আমাদের আর কাজে লাগে। তো এটা যারা এখন অন্ধবিশ্বাসী বিশ্বাসী তাদের আরও জেগে উঠছে, আরও জাগরিত হোক, এইটুকু আমি প্রার্থনা করি। আর আমার নিজের বাস্তব অনুভূতির কথা বলছি, জাস্ট মানে সময় হয়তো খুবই কম আছে, তা বাস্তব অনুভূতির কথা বলছি। এই যে একটু আগে আমার বড় মেয়ে গান করে গেল, ও ক্লাস 9-এ পড়ে। তা ওরই একটা ঘটনা, আমার শ্বশুরবাড়ি হচ্ছে দেশের বাড়ি মাধবকাঠি। আমার হাজব্যান্ড তখন, আমি মালদাতে ছিলাম আমার পোস্টিং, আর আমার হাজব্যান্ড থাকতো হাওড়াতে ডাক্তার, আর আমি ওখানে কলেজের প্রফেসর ছিলাম। যাই হোক, এখন ট্রান্সফারে এখানে চলে এসেছি। তা আমরা যাচ্ছিলাম দেশের বাড়িতে, আমার শাশুড়ি মা, তার দিদি শাশুড়ি মা নাতনিকে দেখবেন। ঠিক সেই সময় অক্টোবর মাস, আমরা কালীনগরের অপোজিটে আমার শ্বশুরবাড়ি, কলেজের অপোজিটে। ওখান থেকে আমরা রওনা দিলাম বোটে করে, আমরা ন্যাজার থেকে রওনা দিলাম 4:45 নাগাদ আমরা রওনা দিয়েছি। এবার আমার হাজব্যান্ডের দুই ভাই, ছোটো ভাই ও ধামাখালি থেকে উঠে যাবে, উঠে আমাদের সাথে রওনা দেবে। কিন্তু এমন একটা অদ্ভুত, ঠিক সেই সময় আমাদের প্রার্থনা চলছে অক্টোবর, আমাদের এই বাড়িতে একটু মিস্ত্রি আসার জন্য আমাদের একটু দেরি হয়ে গেল বেরোতে। তখন আমরা ওখান থেকে উঠেছি, আর ওর কাকু আছে, কাকু বলছে বলে কি মামনিকে ওকে কোলে নেবে। ঠিক আছে, একটু যেতে না যেতেই নদীতে জাস্ট মাঝপথে যেতেই ওর কাকু আর রাখতে পারেনি, দুজনেই ভোল্ট খেয়ে নদীতে পড়ে গেছে।
প্রার্থনার সময় মানে দুজনেই ভড়কে পড়ে গেছে। এবার ওর হাত থেকে ছাড়িয়ে গেছে বাচ্চা। আমার হাজব্যান্ড তখন মানে সমান মানে অতিরিক্ত টেনশন হলে মানে ডাক্তারদের যেটা হয় মানে একদম পাজেলড হয়ে যায়, হতভম্ব হয়ে যায়। আমি সঙ্গে সঙ্গে শাড়ি পরা ছিল, আমি ঝাঁপ দিতে যাচ্ছি, তখন বোটের লোকেরা আমাকে আটকালো, বলছে মা কী করছেন? তখন আমি জানি না যে আমি কী করছি, আমি মানে তখন মানে সন্তান কাছে নেই, সেটা খুব খারাপ লাগছিল। এইবার মানে ডুব দিতে দিতে ওর কাকু ধরে ফেলেছে। এবার যে নৌকার যে সই থাকে সেই সইটা তখন খুলে দিয়েছে যে আরেকদিন ধরার জন্য, এক হাতে ধরবে আর এক হাতে বাচ্চাকে রেখে দিয়েছে। ও কী করলো, বাচ্চাটাকে, তখন ওর বয়স 8 মাস, মানে তখন বাচ্চাটাকে জাস্ট ওপরে হাতে করে রেখেছে, উঁচু করে ধরে রেখেছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে বাচ্চাকে নিলাম। ওকে যখন নিচ্ছি তখন যেন একটা আমি জানি না ঠাকুরের অদ্ভুত লীলা কীভাবে ওর হাতে এলো, আবার আমার কাছে সেটা আমি নিতে পারলাম। একটা সামান্য শোলার জন্য তুলছি, আমি যখন ওকে নিলাম তখন আমার হাজব্যান্ডের পালস দেখছে, আমি সঙ্গে সঙ্গে ইয়ের মধ্যে বোটের মধ্যে চলে গেলাম। তখনও মানে পালসটা দেখছে, তখন দেখছে কোনো কিছু এ করে বলছে না, মানে কিছুই আমাকে জানাচ্ছে না কি অবস্থায় আছে, কি সিচুয়েশন। আমি বাচ্চা পেয়েছি নিয়ে দৌড়ে ভিতরে চলে গেলাম। তারপরে একটু না যেতে যেতেই আমার গায়ে বাথরুম করে দিল, মানে একদমই মানে বাথরুম করে দিয়েছে। যখন ভিজিয়ে দিল তখন হাজব্যান্ড একটা কথাই তখন ফার্স্ট কথা বললো, সব ঠিক আছে। মানে এই যে জিনিসটা আমাকে বললেন, তারপরে থেকে আর টেনশন হয়নি। কিন্তু আমরা 7:30 নাগাদ সেখানে নামবো মাধবকাঠি, সেখানে সংবাদ পৌঁছে গেছে ওখানে যেরকম বাচ্চা নদীতে ডুবে গেছে। তবে বোটে যারা ছিল, যারা বাইরে কাজ করে, তারা বললো মা দেখে মনে হচ্ছে তোমরা মানে শহরের মানুষ, তা নদীতে ডুবে একটু মানে ঠাকুরকে এ দিও, মানে গঙ্গাকে নিবেদন করো। তো যাই হোক, আমরা শুক্রবার ছিল সেদিন ঘটনা, ঠাকুরের জন্মবার। আমি রবিবারে গিয়ে আবার সঙ্গে সঙ্গে সেটা করলাম, করে নিয়ে চলে এলাম। তো এই হচ্ছে আমাদের জীবনে ঠাকুর ধরা থাকলে, আজকে হয়তো আমি ঠাকুর না ধরা থাকলে আমি এটা পেতামই না। আর আজকে এই যে অবিন দাদা, পূজ্যপাদ অবিন দাদা, মাত্র 25টা বছর যার খাতায় কলমে হিসাব। আমি জানি যখন তার জন্ম হচ্ছে তখন আমি মানে মাস্টার্স ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিচ্ছি। আমি খুব 67-এ যেতাম, খুব যেতাম পূজ্যপাদ মানে সন্তুদার কাছে আমি যেতামই। উনি আমি না গেলেও জয়পুরিয়া কলেজের বা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের অধ্যাপকদের, প্রিন্সিপালদেরকে খবর পাঠাতেন। রবীন্দ্রভারতী হোস্টেলেই থাকতাম। বলছে ওকে না দেখলে আমার জন্য কেমন মনটা লাগে। ওই গিয়ে গান করতে হতো, উনি লাইটটা অফ করতেন, ডিম লাইটটা আমি জ্বালিয়ে দিতে হতো, আর এই হারমোনিয়াম নিয়ে বসতাম এরকমই। ঠিক সেই সিচুয়েশানে যখন অবিনদাদের জন্ম হচ্ছে, আমি কিন্তু তখন ওখানে ছিলাম। কারণ নার্সিংহোম থেকে যখন সংবাদ আসছে তখন আচার্যদের নিজ হাতে রসগোল্লা খাওয়াচ্ছে, সেই সৌভাগ্যটুকু আমার হয়েছিল। সেই আজকে সেই ছেলে আজকে 25তম তার জন্ম বার্ষিকী, আজকে সারা পৃথিবীটা সে তিনি কাঁপিয়ে দিচ্ছেন।
আমার ইচ্ছে ছিল প্রথম থেকেই যে আমার জেনারেশনের পরে যে পরবর্তী জেনারেশান অবিনদাদার মাধ্যমে যেন আমার সন্তানের দীক্ষা বা সস্তানি হয়, এটা নিবেদন করতাম। যাই হোক, গত বছর জুলাই মাসে যখন গেলাম, মানে 24-এ, তখন ওদেরকে বড়জনকে মুখটা ধরে বলছে, চেপে বলছে, তুই আমার অনেক দিনের চেনা, অনেক দিনের জানা। আর ছোটোটাকে জামার ফিতে বেঁধে দিল। নিয়ে বলছেন যে বলে কি আমি দীক্ষা দেবো, বলছে আমি তোমার কাছ থেকে বড় মেয়ে, বলছে যে আমি, ওরা দুজনেই বলছে যে আমি দীক্ষা নেবো, স্বাস্থ্যহীনী নেবো, বলছে আমিই দেবো। উনি বললেন এটা জুলাই মাসে, তবু আমি জানতাম না তার কী লীলা চলছে। তখন এবার আমরা হৃদয়পুরের অনেকেই ছিল সেই সময়, তিনি কি সৌভাগ্য হয়েছিল মানে মন্দিরের একটা কাজে 11:45টার সময় আমাদেরকে আবার চাও খাওয়ালেন ফিলান্থ্রপি অফিসের ওখানে ওপরে উঠে, ওখানে আমি কথা বলেছিলাম। তারপরে বলছে বলে কি যে ছিল মানে যারা সঙ্গে থাকেন, তো বলছে মা নামটা দুজনে লিখে নিতে বললেন যে মায়ের নামটা ফোন নাম্বারটা লিখে নিয়ে নাও। এবার লিখে নিল, বলছে বলে কি মা যদি হয় আমার সাথে এসে কথা বলছি, যদি কালকেও উনি ইচ্ছা প্রকাশ করেন কালকেও কিন্তু দীক্ষা স্বাস্থ্যহীন হতে পারে, রাজি আছেন তো, তৈরি আছেন তো? আমি বললাম হ্যাঁ। তারপর বললো বলে কি না হলে 1.5 মাস পরে হয়তো হতে পারে। এই করতে করতে আমি কিন্তু একটা বারের জন্য ফোন করিনি। 24শে জানুয়ারি, 3rd জানুয়ারি আমার ছোট মেয়ের জন্মদিন, ঠিক ওই দিনের 31শে ডিসেম্বর আমার ফোন এলো, বলছে মা আসতে হবে। এবার আমরা দেখুন কলেজে আমরা যারা গভর্নমেন্ট সার্ভিসে আসি আমাদের কিন্তু অনেকটাই চলে যায়, মানে হয়তো আমরা থাকি কিন্তু 10-11 দিন আমাদের ইয়েল হয়ে যাবে যদি লাস্ট দিন আমরা জয়েন না করতে পারি। তখন সেখানে গিয়ে তখন ডাক এসেছে আমাকে যেতে হবে, 11-12 দিন ছুটি, যাই যাই যাক। আমি গেলাম, গিয়ে নিয়ে তারপরে যে অবস্থা আছে সেভাবে গিয়ে তখন আমি বললাম যে হলে কি হ্যাঁ আমরা এসেছি, রাজি আছি। আর তবুও আবার বললেন, ও ছোটো মেয়েকে বলছে আমি তো দীক্ষা স্বাস্থ্য নিয়ে নেবো। অদ্ভুত লীলা দেখুন, তখন ওর 11 বছর পূর্ণ হচ্ছে, আমি যখন নিবেদন করেছি তখন 10, এখন আজকে এখন 12, 11 তখন মানে চলছে, মানে 11তে পা পড়লো 3rd জানুয়ারি। ঠিক বললেন যে 3rd জানুয়ারি আমি সকাল 7টার সময় দীক্ষা স্বাস্থ্য নিয়ে দেবো। ঠিক তার আগে আমি যখন নাম লেখাতে গেলাম তখন অদ্ভুত দেখুন কেমন বাধা আসে, কিন্তু সম্পূর্ণ সবসময় বলবো ডিরেক্ট কথা বললে মালিকের সাথে বলবেন। আমাকে মালিক কিন্তু বলে দিলেন যে আমি দীক্ষা স্বাস্থ্য নিয়ে দেবো, কিন্তু তার আগের দিনে বলছে মা একটা কথা বলবো, ওরা মেয়ে সন্তান তো বাইরে বাইরে পড়াশোনা করবে, আমি নাম বলছি না, মানে অনেক যারা থাকেন, তো বলছে হলে কি যে ও শুধু দীক্ষাটাই শুধু আপনি নেওয়া করান। আমার মনে যেন কেমন খটকা জাগলো, আমি বলছি না আমি দুটোই যদি নিই তো একসাথেই নেবো। তারপরে ফর্ম ফিল আপ যখন হচ্ছে তখন বলছে ওর তো 11 বছর বয়স, ওর তো হয়নি মা, বাধা আসবে। বলছে ফর্ম ফিল আপ করতে দেবেন। আমি কিছু করি বলিনি, কিন্তু কোনো জোরও করলাম না। পূজ্যপাদ অবিদ্যাদা বললেন এই চল, নিয়ে দুজনকে টেনে নিয়ে চলে গেলেন, মানে দীক্ষা সংস্থায় উনি নিজেই দিলেন।
হ্যাঁ, মানে আরও অনেক ঘটনা আছে, ওনার সাথে অনেক টুকরো টুকরো ঘটনা আছে। তা আজকে আমরা বলবো যে আজকে 25তম জন্মের যে সন্তান আজকে সারা পৃথিবী ধ্বংস করে কাঁপিয়ে দিলেন বাবা মাকে, মানে যে যিনি কিভাবে শ্রদ্ধা করতে হয়, কিভাবে প্রণাম নিবেদন করতে হয়, কিভাবে ঠাকুরকে মাথায় রাখতে হয়। আমরা জানি যার কৃপায় একটা গাছের পাতা নড়ে না, সেই ঠাকুরকে আজকে আমি এখানে কি করছি না করছি আমাদের অনুভূতি আজকে অনেকের মনে প্রশ্ন জাগে যে অনেকে আমরা ঠাকুর বাড়িতে যাই, নিবেদন করি, কিন্তু আমরা নিবেদন কিন্তু করি না, কারণ নিবেদন করলে তাকে ব্যতিব্যস্ত করা হয়। আমরা আমাদের মনের মধ্যে যদি 10টা প্রশ্ন থাকে তাহলে ওখানে বসলেই কিন্তু আমরা সব উত্তর পেয়ে যাই। আর এখন তো খুব সুন্দর সিস্টেম হয়েছে, মানে যে আমরা মাইক্রোফোনেই শুনতে পাই। সুতরাং আমরা যারা ঠাকুরকে ধরে আছি তারা কিন্তু এই জায়গাটা অতটা নষ্ট করতে চাই না, আমাদের মনের প্রশ্ন আমরা জেনে যাই। কিন্তু এই পূজ্যপাদ অবিন দাদা প্রতি পদে পদেই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আমরা ঠাকুরকে নিয়ে কিভাবে থাকবো। আজকে 22 বছরে যিনি লিখেছিলেন সত্যানুসরণ, জাস্ট আমি একটু টাচ করবো, আমরা জানি এক রাতে সত্যানুসরণ ঠাকুর লিখেছিলেন, কিন্তু তা নয়, এক রাতে ঠাকুর সত্যানুসরণ লেখেননি, এটা ভুল ধারণা। এক রাতেই পাবলিশ হয়েছিল। ঠাকুর তার অনুভূতির কথাগুলো লিখে রাখতেন। আর অমূল্য রতন চক্রবর্তী যিনি আছেন তিনি ছিলেন সম্পূর্ণ মধুমাতাল। তাকে তার স্ত্রী গিয়ে ঠাকুরের কাছে কাঁদতেন। অনেক ঘটনা আছে, সেখানে বলবো না, শুধু অমূল্য রতন চক্রবর্তী বলে উনি বলেছিলেন যে আমার একটা কাজ দাও, তখন ঠাকুর বলেছিলেন যে তোকে এটাই পাবলিশ করতে হবে। তিনি দেখিয়ে দিয়েছিলেন এক রাতেই সত্যানুসরণ পাবলিশ করে। তাই আমরা বলি যে এক রাতের পাবলিকেশন, কিন্তু মানে এটা অনেক দিনের অনুভূতি। দেখুন আমরা কিন্তু এবার তরুণ পাল দাদার কাছে গিয়ে আমরা বসে যখন কথা বলি তখন এই কথাগুলো আরও ভালোভাবে জানতে পারি, আচার্যদেবের কাছে গেলে জানতে পারি। তা কেউ আমাদের কারো ক্ষমতা নেই একটা দুটো করে মানে একদিন একটা বই শেষ করা, জাস্ট অনুভূতিটুকু লিখে রাখতেন, সেটা প্রকাশ করলেন। তবে আসুন আমরা সকলে এইখানে এই প্রাঙ্গণে সংকল্প করি ঠাকুরকে নিয়ে আমরা যে যেভাবে আছি ঠিক সেইভাবেই যেন আরও আরও থেকে আরও তর হয়ে উঠতে পারি। পূজ্যপাদ অবিন্দাদা যদি মাত্র 25 বছর বয়সে পৃথিবী কাঁপিয়ে অর্ধেক পৃথিবী নাড়িয়ে দিয়ে যেতে পারে, তাহলে কেন আমরা পারবো না? আমরা সকলেই মিলে তাকে সহযোগিতা করব।